সকালে আয়েশ করে ঘুমাতে কার না ভালো লাগে, আর শীতের সকালে বিছানা ছেড়ে উঠতে যেন ইচ্ছেই করে না। তবে দেরি করে ঘুম থেকে উঠলে কাজের সমস্যার পাশাপাশি স্বাস্থ্যের ক্ষতিও হতে পারে। অনেক সময় দেখা যায় ঘুম ভেঙে অফিস কিংবা মাঠের কাজে কিংবা ক্লাসে গেলেও ঘুমের রেশ কাটে না। এটা কাজের ক্ষতি কমিয়ে দেয়। তবে সহজ কিছু কৌশল মানলেই সকালে অলসতা কাটানো সম্ভব। এভরিডে হেলথে এমন কিছু কৌশল উঠে এসেছে, সকালে ঘুম থেকে উঠতে এই কৌশলগুলো মানতে পারেন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন এবং সকালে অ্যালার্ম সেট করবেন একই সময়ে, এমনকি কাজ না থাকলেও একই সময়ে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এতে শরীর অভ্যস্ত হয়ে পড়বে নির্দিষ্ট সময়ে ঘুমানোর জন্য ও জেগে ওঠার জন্য। রাতে ঘুমানোর আগে কিছুক্ষণ বই পড়ার অভ্যাস করতে পারেন অথবা লিখতে পারেন ডায়েরিতে। যখন ঘুম থেকে উঠতে চান তার অন্তত 20 মিনিট আগে অ্যালার্ম সেট করুন। এতে করে সকালে অফিস কিংবা ক্লাস কিংবা মাঠের কাজ থাকলেও সময় মতো উঠতে পারবেন।